নমস্কার, আপনারা দেখছেন নিউজ এআই। আমি স্বর্ণা পাল। আজকের খেলার খবর। আজ 10ই আগস্ট চন্দ্রপুর খেলার মাঠে ইয়ংস্টার ক্লাব এবং বাই বাই ক্লাবের উদ্যোগে একটি দারুণ টুর্নামেন্ট শুরু হয়েছে। প্রথম দিনের খেলায় মুখোমুখি হয়েছিল বাসাই কিল্লা কুঞ্জি এবং দশদেওয়া পুঞ্জি। শুরু থেকেই দুই দলের মধ্যে টানটান উত্তেজনা ছিল, দর্শকরাও দারুণ উপভোগ করেছেন। প্রথম রাউন্ডে আক্রমণ বাড়ায় দশদেওয়া পুঞ্জি। অবশেষে একটি দুর্দান্ত আক্রমণ থেকে প্রথম গোলটি আসে। 1 গোলের ব্যবধানে জয় পায় দশদেওয়া পুঞ্জি এবং টুর্নামেন্টে নিজেদের যাত্রা শুরু করে দারুণভাবে। এই জয় দশদেওয়া পুঞ্জিকে নিঃসন্দেহে আত্মবিশ্বাস যোগাবে। সামনের ম্যাচগুলোতেও তাদের কাছ থেকে এমন লড়াকু পারফরম্যান্স আশা করা যায়। বাসাই কিল্লা কুঞ্জি অবশ্য শেষ পর্যন্ত লড়াই করেছে, কিন্তু জয় অধরাই থেকে গেছে। পরবর্তী খেলাগুলোর জন্য আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছি। কে হবে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন, তা জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন এবং bell notification on করে দিন, যাতে খেলার সব নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।
দশদেওয়া জুনিয়র এফসি।
ধন্যবাদ। তো আজকে কোন পার্টি জয়ী হয়েছে? তো আপনারা দেখতে পাররা দশদেওয়া টিম, আর তারা কিন্তু 1 গোলে জিতছে। তো গোল একটা